টাকা ধার নিয়ে মৃত্যুবরণ করেছিলেন এক ব্যক্তি। পাওনা শোধ করতে অপারগতা প্রকাশ করে নিহতের পরিবার। তাই বাধ্য হয়ে কবর খুঁড়ে মরদেহ তোলার চেষ্টা করে পাওনাদার। যদিও শেষ পর্যন্ত পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন সেই পাওনাদার।
মুর্দাবাসীর কাছ থেকে 1,20,000 টাকা পাই। যখন উনি মারা যান তখন উনি ওনার গার্জিয়ানদেরকে বলছি, ওনারা বলছে কি।
দর্শক, ঘটনাটি ঘটেছে রংপুরের তারাগঞ্জ উপজেলার হারিয়ারকুটি হিয়ারজুম্মা এলাকায়। নিহতের পরিবার ও পুলিশ সূত্র থেকে জানা গেছে, ওই এলাকায় আব্দুল গফুর অসুস্থ থাকায় তার দুশ্চিন্তায় স্ত্রী শাহেদা বেগম গত বুধবার স্ট্রোক করে মারা যান। স্থানীয় একটি কবরস্থানে দাফন করা হয় তার। তিনি একটি প্রকল্পের শ্রমিক ছিলেন। বুধবার সকালে হঠাৎ শাহেদার বাড়িতে হাজির হন একই গ্রামের জোনায়েদ হোসেনের স্ত্রী রসনা বেগম। তিনি দাবি করেন, ৬ মাস আগে শাহেদা তার ছেলে জামিন করার জন্য ১,২০,০০০ টাকা ধার নিয়েছিলেন। তবে কোনো রকম প্রমাণ দেখাতে পারেননি তিনি। এ সময় ধার পরিশোধে নিজেদের সামর্থ্যহীনতার কথা প্রকাশ করেন শাহেদার ছেলেমেয়েরা। এতে বাধে বাকবিতণ্ডা। এক পর্যায়ে নিহতের পরিবার বলে, যার কাছে টাকা পান তার কাছে নেন। এরপর রাশেনা ও তার স্বামী জোনায়েদ কবরস্থানে গিয়ে কবর খুঁড়তে থাকেন। এ দৃশ্য দেখে প্রত্যক্ষদর্শীরা চিৎকার দিলে রাশেনা বেগম ও তার স্বামী পালিয়ে যান। পরে খবর ছড়িয়ে পড়লে গ্রামের লোকজন কবরস্থানে ছুটে যায়। পরে বেলা ১:৩০টার দিকে পুলিশ গিয়ে রাশেনাকে আটক করে। এ বিষয়ে তারাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান বলেন, সরজমিনে গিয়ে কবরের মাটি সরানো অবস্থায় পেয়েছি। সেখানে উৎফুল্ল লোকজন জড়ো হয়। ধর্মীয় সমাধির পবিত্রতা লঙ্ঘনের মামলায় রোশনকে গ্রেপ্তার করা হয়েছে।